অবশেষে আমার ছোট ভাই এবং আমার বাবা ভেতর থেকে বেরিয়ে আসলো। তাদের হাতে আছে যে জিনিসটা, ওইটা হচ্ছে আমাদের বাসার ইন্টারনেট, মানে সম্ভবত রাউটার বা কি, এটার ভিতরে আমরা আনবক্সিং করে দেখিনি, কারণ তারা বলছে যে এইটা নিয়ে আমাদের বাসায় নিয়ে রাখতে, বাসায় রাখার পরে তাদের এখান থেকে লোক যাবে লোক। আর আমরা যে ইন্টারনেটটা নিচ্ছি এটা প্রতি মাসে প্রায় তিন হাজার টাকার উপরে গুনতে হবে, যেটা আমাদের দেশে থাকতে হয়তো বা আমরা আটশো থেকে সাতশো টাকার উপরে আমরা খরচ করতাম না। আর এই যে টিভির দোকানের দিকে যাইতে আছি, হঠাৎ করে দেখলাম যে দুপুরবেলায় এই মাঠের মধ্যে প্রচুর পরিমাণে ভিড়। ব্যাপারটা কি এত পরিমাণে ভিড়, এই দুপুরে গেল তো এত পরিমাণে মানুষ সাগরের পারে থার কথা হেরা গেলে উপরে উঠতে গেল। এরপরে ভাইবে দেখলাম যে কোনো এক শিল্পী আইবে, কোনো এক ডিজে আসবে, এরকম একটা কিছু শুনলাম বা এরকম একটা কিছু লেখা দেখলাম। ওই এই ইতালিয়ান কাকা এই অর্ডার টর্ডার দিতে আছে, মডেল টডেল দিতে আছে, কিরম দাম টাম পড়বে সবকিছু জানাইতে আছে। সো আমরা যেটা অর্ডার দিই ওটা একদম বাসা পর্যন্ত দিয়ে আসতে আটশো ইউরো খরচ যাবে, যেটা আমাদের দেশে প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, দুই ভাই ইউটিউব চ্যানেল থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার মধ্যে আমি অনেক ভালো আছি। ক্যামেরার পিছনে আছে, ক্যামেরার সামনে এখন আহি নাই, একটু পরে আমও দেখতে পারবেন আমরা। সো আজকে আমরা যাচ্ছি ছোট কয়েকটা কামের লাগিয়া, কারণ মাঝে মাঝে আমাকে মধ্যে এখন ব্লগ টলগ দেওয়া হইবে, কারণ ইতালিতে আল্লাহ এক ফ্ল্যাট কেনার মতন সামর্থ্য দিয়েছে আমার না, মানে বাবার, আপাতত আমার হয় নাই। সো যাই হোক, এই ফ্ল্যাটের লেগে টুকিটুকি আমাকে জিনিসপত্র কিছু কিছু কিনতে হইবে। তার মধ্যে আজকে আমরা কিনতে যাইতে আছি টিভি এবং বাসার জন্য ইন্টারনেট। সো আজকে আমরা কিছুই কিনবো না, প্রত্যেকটা অর্ডার করে দিয়ে আসবো। সো দেখা যাক কতটুকু কমপ্লিট করতে পারি। আর একটু আগে যে মেতন আসছিলাম ওই রাস্তাটা আসলে ব্যাংকের রাস্তা, মানে ওখানে একটা ব্যাংক আছে, ব্যাংকের তো কিছু কিছু ইউরো টিউরো উঠাইছে। সো ব্যাংকের মধ্যে আমার ছোট ভাই তো টাকা দেখে পাগল হয়ে গেছে। ছোট ভাই মনে মনে ভাবতে আছে ব্যাংকের মধ্যে প্রচুর পরিমাণে টাকা আছে, গেলেই ছোট ভাইরে দিয়ে দেবে আর ইচ্ছা মতো কেনাকাটা করবে। যাই হোক, ছোট ভাইয়ের ইচ্ছা কোনো একদিন পূরণ হবে। যাই হোক, ওইসব কথা বাদ দেই। এবার আমরা দাঁড়াই আছি একটা সিগন্যালের অপেক্ষা, মানে সিগন্যালটা এখানে লাল পরে রয়েছে, যখন সবুজ পরে যাবে, এই যে সবুজ পড়তে পড়তে আবার হলুদ পরে গেছে, এই সিগন্যালটা যখন এই কমপ্লিট হয়ে গেছে আমরা সাথে সাথে রাস্তাটা নেমে পারাপার হয়ে গেলাম। এবার আমরা যাইতে আছি সেই ইন্টারনেটের দোকানে। ফার্স্ট টাইম আমি যাবো ইন্টারনেটের দোকানে, তারপরে যাবো টিভির দোকানে। সো আপনারা কিন্তু অবশ্যই আমাকে লগে থাকবেন। যাইতেছি ছোট করে রাস্তা ধরে, এটা দেখে কেউ আবার জঙ্গল কিংবা কোনো ধরনের সুড়ঙ্গ ভাববেন না, সুড়ঙ্গ টাইপেরই বলা যায়, মানে উপর দিয়ে রেল লাইন যাবে, নিচ দিয়ে মানুষ যাওয়ার একটা স্থান, মানে এটা একটা ফুক্কার মতো বলতে পারেন, সাপের গর্তের মতো, এক কোনা দিয়ে ঢুকবেন আর এক কোনা দিয়ে এরকম করে বাইরে যাবেন। সো আমরা ঢোকার জন্য এই যে এবার এন্ট্রি লইলাম, মানে ভিতরের দিকে প্রবেশ করতে আছে, এবং ভিতরের দিকে প্রবেশ করার সাথে সাথেই দেখতে পাইতেছেন বাতি বুতি জ্বলিয়ে রয়েছে। কেউ দেখে কিন্তু কোনোভাবে ভয় পাইবেন না, কোনো ধরনের ভয়ানক কিংবা কোনো ধরনের ভৌতিক কিছু এখানে নেই। এখানে সাধারণভাবে রাস্তা যাইতে আছে, আর রাস্তা দিয়ে প্রত্যেকদিন আনালে চার পাঁচবার করে আওয়াজ আমাকে হয়। সো রাস্তার মধ্যে অনেক প্রকার ডিজাইন ফিজাইন এই পোলাপানে করে রাখছে বিদেশি মানুষে, অনেকে অনেক সুন্দর আর্ট মার্ট করতে পারে, হেরা এখানে কিছু কিছু আর্ট করে রাখছে। সো এই সিপের মধ্যে দিয়ে আমরা এবার ট্রান্সফার হয়ে আমরা আর এক দিকে দিয়ে বাইরে যাবো, কারণ উফরিতে যদি যাইতে হয় তাহলে আমাকে রেল লাইন পার হয়ে যাইতে হবে। আর ইউরোপের দেশ কিংবা দেশের বাইরে অন্যান্য দেশে, মানে আমাদের দেশের বাইরে অন্যান্য দেশে কোনোভাবেই রেল লাইনের উপর দিয়ে মানুষ আসা যাওয়া করতে পারবে না, কোনো পিলেই পারবে না। সো বিদেশের রেল লাইনে যদি পার হতে হয় তাহলে আপনাকে দশ কিলোমিটার পার হয়ে হলেও তারপর অন্য একটা স্থানে যেতে হবে, যেখানে এক দুই মিনিটের পথ অতিক্রম করলে আপনি যেতে পারবেন, চাইলেও ওগুলো পারবেন না। এক দুই মিনিটের একটা রেল লাইনের পথ অতিক্রম করতে চাইলেও আপনি পারবেন না, আপনাকে দশ পনেরো কিলোমিটার ঘুরেই তারপর যেতে হবে। তো এবার আমরা অনেক দূরের একটা সুড়ঙ্গ পথ পাড়ি দিয়ে আমরা বেরিয়ে আসলাম অন্য একটা পথে। আর আমাদের গাড়িটার পিছনে রেখে এসেছি, এবং রাখিয়া মানে এই এইটার মধ্যে যেহেতু গাড়ি ঢুকান যায় না, এই লেগে আমরা এই জায়গায় হাঁটতে হাঁটতে আসলাম। আর এখানে কি সুন্দর করে বাড়ি, বাড়িটার ডিজাইন দিয়ে এবং তাদের যে ইঞ্জিনিয়ার যে মডেলটা করছে, এই মডেলটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা ফুটপাত বলতে পারেন বিদেশের মতো জায়গায়, বাট এটা ফুটপাত হইলেও আমার দেশের মতন কোনো প্রকার বাদাম, চানাচুর, বিস্কুট থেকে শুরু করে কোনো প্রকার মামা খালু চাচা কিংবা কোনো প্রকার ভিখারি যে কিনা আপনার কাছে চাঁদ পাততে পারে এরকম কোনো ধরনের মানুষের সামনে আপনি পড়বেন না, কিংবা কোনো ধরনের হিজলা ব্যবসা থেকে শুরু করে এমন কোনো ধরনের মানুষ নাই যে আপনাকে এসে বিরক্ত করবে। বিদেশে আছে কতটি মনে করেন যে গাড়ি বেরিয়ে পুলিশ মুলিশ আইবে, তারা সারাক্ষণ টহলের উপরে রাখে, নিরাপত্তা সহকারে আপনি এখানে হাঁটতে পারবেন, আপনার কোনো ধরনের বিপদ আপদ হবে না। তো এবার আমি যাচ্ছি ইন্টারনেটের জন্য, মানে আমাদের বাসার জন্য যে ইন্টারনেটটা লাগবে ইন্টারনেটের জন্য আগে আমরা খোঁজ করতে যাবো। আর ইন্টারনেটের দোকানের নাম হচ্ছে ভোডাফোন। আমরা ভোডাফোনের ইন্টারনেটের সার্ভিসটাই আনবো। নামটা যদিও একটু অন্যরকম শোনাইলেও এটার নাম আসলে ভোডাফোনে, ইউরোপের একটা সবচেয়ে ব্র্যান্ড, ইউরোপের একটা ব্র্যান্ডের সিম নেটওয়ার্ক বলতে পারেন। অনেক স্থানে খোঁজ করার পর দেখলাম যে ভোডাফোনের নেটওয়ার্কটাই নাকি আসলে খুব সুন্দরভাবে কাজ করে। সো আমরা এই ভোডাফোনের দোকানের একদম সামনে আছি। এটা হচ্ছে ভোডাফোন জুলিয়ানোভা, মানে আমরা যে স্থানে থাকি এটার তাদের আউটলেট একটা। আর আমাদের যদি কোনো প্রকার সমস্যা হয় সিম টিমের ব্যাপারে কোনো কিছু, আমরা সবসময় এখানে আসি। বিদেশে আবার কাস্টমার কেয়ার প্রায় জায়গায় আছে, প্রায় স্থানে এই কাস্টমার কেয়ার পাওয়া যায়, কারণ আমাদের দেশে শহরের মতো জায়গায় বা ভিআইপি এলাকায় থাকলেও বিদেশে প্রায় জায়গায় এই পুরো ধরনের এই কাস্টমার কেয়ারগুলো পাওয়া যায়, যার জন্য আসলে এই নেটওয়ার্ক কেনা বিক্রি করা এগুলো খুবই সহজ। আর এই ভোডাফোন দোকানটা আমি ভালো করে দেখাতে পারতেছি না, কারণ এই দোকানের সামনে টিভি রাখা, টিভির মধ্যে বিভিন্ন প্রকার ভিডিও অডিও ছাড়া, যার কারণে আসলে কপিরাইট সমস্যা হইতে পারে। সো আমার ছোট ভাই ভিতর থেকে একটা ব্যাগ নিয়ে আসলে, ব্যাগের মধ্যে আসলে এনে কিছুই নাই। আমার ছোট ভাই আসলে ভিতর দিকে একটু অনেকক্ষণ খেলাধুলা করলো, মানে খেলাধুলো না, তাদেরকে আসলে ডিস্টার্ব মিস্টার্বের মতো করে একটা ব্যাগ বুক লইয়া আইসে, আবার ভিতরে যায়, এরকম কতক্ষণ পর পর বিভিন্ন প্রকার কাগজ অফার থেকে শুরু করে আরো নানান কিছু লইয়া। অবশেষে আমার ছোট ভাই এবং আমার বাবা ভিতর থেকে বেরিয়ে আসলো, তাদের হাতে আছে যে জিনিসটা, ওইটা হচ্ছে আমাদের বাসার ইন্টারনেট, মানে সম্ভবত রাউটার বা কি, এটার ভিতরে আমরা আনবক্সিং করে দেখিনি, কারণ তারা বলছে যে এইটা নিয়ে আমাদের বাসায় নিয়ে রাখতে, বাসায় রাখার পরে তাদের এখান থেকে লোক যাবে, লোক যে এটা ঠিকঠাক করে দিয়ে আসবে, বাট এটার ভিতরে কি এখন পর্যন্ত আমরা জানি না। বাসায় যাওয়ার পরে তারা লাইন করে দিয়ে আসবে। আর আমরা যে ইন্টারনেটটা নিচ্ছি এটা প্রতি মাসে প্রায় তিন হাজার টাকার উপরে গুনতে হবে, যেটা আমাদের দেশে থাকতে হয়তো বা আমরা পাঁচশো থেকে সাতশো টাকার উপরে আমরা খরচ করতাম না। আর কি এমবিপিএস দেবে না দেবে এটা আমরা সম্ভবত সামনে থেকে যদি ব্যবহার করি, তবে ব্যবহার করার পরে আপনাদের মাঝে আসলে শেয়ার করতে পারবো যে এগুলোর আসলে সাপোর্টটা কেমন দেয়। আমি বিশ্বাস করি যে ইউরোপের দেশ যেহেতু তারা যেরকম কথা দেয় বা যেরকম লেখা এরকম অনুযায়ী আমরা পাবো। তো এখান থেকে আমাদের কেনাকাটা টুকিটাকি শেষ। দুইটা ব্যাগ দেখতে পাইছেন, দুইটা ব্যাগের মধ্যে আসলে কিছুই নেই। এখানে একটা ব্যাগের মধ্যে খালি ইন্টারনেটের একটা মেশিন আছে, আর একটা ব্যাগে কিছু নেই খালি। এরপর কাহিনীটা আমি মধ্যে ছোট্ট করে একটু বিশ্লেষণ করে দিই। ওই ওই ইন্টারনেটের মতন কেনাকাটা টুকিটাকি করার পরে যখন আমরা এই যে টিভির দোকানের দিকে যাইতে আছি, হঠাৎ করে দেখলাম যে দুপুরবেলায় এই মাঠের মধ্যে প্রচুর পরিমাণে ভিড়। ব্যাপারটা কি এত পরিমাণে ভিড়, এই দুপুরে গেল তো এত পরিমাণে মানুষ সাগরের পারে থার কথা হেরা গেলে উপরে উঠতে গেল। এরপরে ভাইবে দেখলাম যে কোনো এক শিল্পী আইবে, কোনো এক ডিজে আসবে, এরকম একটা কিছু শুনলাম বা এরকম একটা কিছু লেখা দেখলাম। ওইখানে যাওয়ার পর প্রচুর পরিমাণে মিউজিক টিউজিক বাজতে দেখলাম, কিন্তু আসলে কোনো প্রকার মিউজিক আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না, অথবা শিল্পীর ওখানের ভিডিও দেখাতে পারবো না। এর কারণ হইতেছে যে ওখানে প্রচুর পরিমাণে টিভি লাগে না, টিভিগুলো যদি আমি আসলে রেকর্ড করি ইউটিউবের মধ্যে দিই, ইউটিউব আমার হালাই দেবে ধাক্কা দিয়ে। সেই জন্য আসলে ওইগুলো আমি শেয়ার টেয়ার টুকিটাকি করে দু একজন মানুষ আমাকে মধ্যে একটু দেখাই ঠাই। এরপর আমি আসলে টিভির দোকানের দিকে যাওয়া ধরছি এবং টিভির দোকানে যাওয়ার পথে পথে দেখলাম যে প্রচুর পরিমাণে মানুষ রাস্তায় ঘুরতে আসে। ইতালিতে যে পরিমাণে গরম পড়তে আছে, আসলে ইতালি থাকা সম্ভব না। ইতালি সারিয়ে ইউরোপের যে দেশে ঠান্ডা চলতে আছে, এই দেশে মনে হয় আমাকে ট্রান্সফার হইতে হইবে। যদি ইউরোপের গরম বেশি দিন থাকে না, অর্থাৎ ইতালিতে গরম বেশি দিন থাকে না, সামনে হইতে আবার প্রচুর পরিমাণে হালকা পানি শীত আইতে আছে, প্রায় মাইনাস ডিগ্রির উপরে শীত আসবে, প্রচুর পরিমাণে বরফ পড়বে, চার পাঁচ ইঞ্চি বা কয়েক ফিট পরিমাণ মোটা মোটা ড্রেস হবে। সো গরমের দিনগুলো এক উৎসব অন্যভাবে করে থাকি। যাই হোক, মজা করে বলছি অন্য দেশে যাওয়া লাগবে। ইউরোপের গরমগুলো আমরা খুবই আনন্দ উৎসব করে থাকি। সো এবার আমরা চলে আসলাম টিভির দোকানের একদম সামনে এবং আমাদের সাথে বাবা মা সবাই আছে, একটু ছোট ভাই আর আমি আসলে আপনাদের মাঝে একটু নিজের চেহারাটা একটু আবার নতুন করে দেখাইলাম। গরমের দিনগুলোতে বাবা এবং আম্মু গাড়িতে গেলেও আমরা গাড়িতে যাই না, আমরা সাইকেল নিয়ে আসছি, কারণ গরমের দিনগুলোতে একটু সাইকেলে চড়ার অনুভূতিটাই অন্যরকমের হয়ে থাকে, কারণ প্রচুর পরিমাণে বাতাস, মাগারি গাড়ির মধ্যে বাতাস একটু কম কম ঢোকে বা একটু মনে হয় যে কেমন গাদা গাদা ফিল অনুভব হয়। সো এই জন্য আসলে গাড়ি গুড়ির মধ্যে আমরা ভ্রমণ করতে খুব একটা পছন্দ করি না, যদি এলাকার বাইরে না হয়। যদি এলাকার বাইরে হয় সেটা অন্য বিষয়, কিন্তু এলাকার মধ্যে যদি কাছাকাছি কোনো দোকানপাট কিংবা কোনো ধরনের পার্ক পর্কে ঘুরতে যাইতে হয় তাহলে অবশ্যই আমরা দুই দুই ভাই নিজস্ব সাইকেল নিয়ে ভ্রমণের বাইরে। সো এবার আমরা অপেক্ষায় আছি, আমরা যে সাইকেল নিয়ে চলে আসলাম এবং চলে আসার পর পরই আমাদের পরিবারও এখানে চলে আসে। এই দোকানে টিভি কিনতে আমরা আরো মানে দুই তিনবার করে আসি, মানে এখানে আমরা টিভির মডেল খুঁজি বা আমরা এখানে পাশাপাশি আমরা আরো ইতালির সবচেয়ে বড় মার্কেট মিডিয়া ওয়ার্ল্ড, ওই মার্কেটে আমরা ভ্রমণ করি বা ওই মার্কেটে ভিজিট করছি যে ওখান দিয়ে টিভি কিনলে ভালো হইবে নি। তো ওই জায়গায় টিভি দেখার পরে দেখলাম যে তারা আসলে বাসা পর্যন্ত দিয়ে গেল, ওই পর্যন্তই শেষ, তারা আসলে ভিতরে খবর রাখবে না। এই লিখে ভাবলাম যে এরা যেহেতু এই জায়গায় বাসায় দিয়ে দিবে, ঠিকঠাক মতো দিয়ে, কোনো সমস্যা হলে তারা যেহেতু ঠিক করে দিয়ে দেবে, এই লিখে ভাবলাম যে হ্যাঁ তো এই টিভিটা নেওয়া আসলে বেটার মনে হয়। কাকুর দ্বারা আইয়ে পড়ছি, এই ইতালিয়ান কাকা এই অর্ডার ঠটার দিতে আছে, মডেল টডেল দেখাইতে আছে, কিরম দাম টাম পড়বে সবকিছু জানাইতে আছে। সো বিদেশে কিন্তু আবার ছোটো মোটো টিভি খুবই কম চলে, সব হচ্ছে হাই কোয়ালিটির টিভি, সব হচ্ছে four K T V, Android T V, YouTube T V, Facebook T V, সব প্রকার টিভি এখানে আছে। বিদেশে এগুলো একটু বেশি চলে। সো যাই হোক, এখানে আসার পরে কাকাই আমাদের টিভির মডেল টডেল এগুলো দেখাইতে আছে, কোনটা ভালো হইবে কোনটা খারাপ হইবে। ছোটো ভাই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখতে আছে। আর এই দোকানের মধ্যে এমন এমন মাল আছে যেটা আসলে অবিশ্বাস্য, ছোটো ছোটো জিনিসেরও বড় বড় দাম। এবার কাকু হিসাব নিকাশ করতে আছে যে কোন টিভির কিরম দাম হইবে। পঞ্চাশ ইঞ্চি টিভির দাম যেইগুলো আর পঞ্চান্ন ইঞ্চি টিভির দাম একই, প্রায় আমাদের দেশি টাকায় প্রায় পাঁচ হাজার টাকার মতো ডিফারেন্স আসবে। সো এইটাই আমাদেরকে একটু ক্যালকুলেটর দিয়ে বাংলায় বললো যে কোন টিভির কেমন প্রাইস আসবে। সো আমরা যেটা অর্ডার দিই ওটা একদম বাসা পর্যন্ত দিয়ে আসতে আটশো ইউরো খরচ যাবে, যেটা আমাদের দেশে প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি। সো আমাদের টিভির মডেলটা ছিল সনি। সো আমি তার কাছে কয়েকটা কোশ্চেন করছিলাম যে ইউটিউব চালানো যাবে কিনা আর স্ক্রিন শেয়ারিং এই বিষয়টা করা যাবে কিনা। সো সে বললো যে অল টাইম সবসময় এটা করা যাবে। আর একটা বাবা এবং আম্মু তারাও একটু মডেল টডেল দেখলো যে কোন মডেলটা দেখলে আসলে ভালো হবে খারাপ হবে। তো টিভিটাকে আমরা সামনাসামনি দেখাতে পারিনি, কারণ হচ্ছে যে তারা বলছে যে যেদিন আমাদের টিভি লাগবে ওই দিন আমরা আপনাদের বাসায় টিভি ডেলিভারি করে দিয়ে আসবো। সো আমরা এখন অপেক্ষায় আছি কোন দিন আমাদের বাসায় আসলে ইন্টারনেটের লোকেরা আসবে এবং ইন্টারনেটের লোকেরা আসার পর ইন্টারনেটের লাইন দিতে হবে, লাইন দেওয়ার পরে আমাদের বাসায় টিভিটা ডেলিভারি করে দিয়ে আপনাদের মাঝে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে আমাদের দুই ভাইয়ের সাথে অথবা আমাদের ফ্যামিলির সাথে।
দিয়ে আসবে।
সো ভ্লগটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন ভ্লগ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, দুই ভাইয়ের সাথে থাকবেন। হ্যাঁ বাপু, এগুলো কিছু না, এটা একটা রিসিভ, এই রিসিভের মধ্যে লেখা কিরম দাম ঠাম, আমরা কয়টা অ্যাডভান্স করছি আর কয়টা ডেলিভারি পর দেখা হবে আমাকে পরবর্তী কোনো নতুন ভিডিও।
দেবো।
যে পরিমাণে গরম পড়ছে কোনো রকম বাঁচিয়ে আছে। So bye bye.